দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে মিয়ানমার সীমান্তের পরিস্থিতি। নাফ নদ থেকে স্থল সীমান্ত সব জায়গায় এখন নিয়ন্ত্রণ বিস্তার করেছে বিদ্রোহী গোষ্ঠী ArakanArmy. সশস্ত্র এই সংগঠন একদিকে মাদক ও অস্ত্র চোরাচালান চালাচ্ছে, অন্যদিকে বাংলাদেশের জেলেদের অপহরণ করে আদায় করছে মুক্তিপণ। সীমান্তে বাড়তি সতর্কতা সত্ত্বেও বিজিবি ও কোস্টগার্ডের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনীর ১০ম পদাতিক ডিভিশনের সদর দপ্তর সফর করলেন ৫ বিদেশি নাগরিক, যাদের মধ্যে একজন কানাডিয়ান ও বাকি ৪ জন আমেরিকান। তাদের এই সফর রহস্যের জন্ম দিয়েছে, কারণ ১০ম পদাতিক ডিভিশনের সদর দপ্তরের অবস্থান Ramu তে, যা থেকে মিয়ানমার সীমান্তের অবস্থান মাত্র ২৫ কিলোমিটার। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন বলছে, গেল ১০ জানুয়ারি এই ৫ দর্শনার্থী ঢাকায় পৌঁছান। বিমানবন্দরে তাদের অভ্যর্থনার দায়িত্ব দেওয়া হয় সেনাবাহিনীর দুই কর্মকর্তাকে। জানা গেছে, এই দলের সদস্যরা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া ভিত্তিক অল্টারনেটিভ পাথস ট্রেনিং স্কুলের সাথে যুক্ত।